এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম আমি ভাই বন্ধু সিরিয়াত। আপনারা দেখছেন The Riyad YouTube channel. তো গাইস, আমরা সকালের খাবার দাবার কমপ্লিট করে এখন আমরা রওনা দিচ্ছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে। অর্থাৎ প্রথমে আমাদের যেতে হবে পাঁচগাঁ, পাঁচগাঁ থেকে আবার একটু সামনের দিকে যেতে হবে চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা একটা অটো নিচ্ছি, কারণ আমরা আছি তিনজন, এই যে অটোটা নিচ্ছি। আর আমাদের পার পার্সন ভাড়া পড়তেছে ষাট টাকা করে। এমনিতে নর্মালি পাঁচগাঁ পর্যন্তই ভাড়া পড়ে নাকি পঞ্চাশ টাকা। আর যেহেতু আমরা একদম পাহাড়ের কাছাকাছি চলে যাব, এজন্য আমাদের ভাড়া আট দশ টাকা করে বেশি পড়তেছে। তবে সমস্যা নাই, দেখি কি অবস্থা, কেমন কেমনভাবে নিয়ে যায় সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সেখানে গিয়ে কি কি করি সেটা তো অবশ্যই থাকবে, আর অবশ্যই অনেক অনেক সিনেমেটিক শর্ট, ড্রোন শট তো থাকবে। ছোট ভাই, এখান থেকে পাঁচগাঁর ভাড়া কয় টাকা?
ষাট টাকা,
না, চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভাড়া
ষাট সত্তর টাকা।
ষাট টাকা। মানে তুমি আমাদের কাছ থেকে তো ষাট টাকা করে নিচ্ছ নাকি? একদম তুমি আমাদের পাহাড়ের পাহাড়ের একদম কাছে নিয়ে যাবে তো, যতদূর গাড়ি যায় নাকি?
হ্যাঁ
কোনো সমস্যা হবে না তো নাকি? ভালো চালাইতে পারো তো? ঠিক আছে। তোমার নাম কি?
কায়ুম
ফোন আছে তোমার কাছে?
আছে,
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও তো।
আমার মস্ত নাই।
নাম্বার মুখস্থ না। আচ্ছা ঠিক আছে, আমি ওর নাম্বার নিয়ে রাখবো, যদি পসিবল হয় আমি ওর নাম্বার নিয়ে রাখবো। এক গাড়িতে পাঁচজন পর্যন্ত আটে। তো ঠিক আছে, চলেন যেতে যেতে কথা হবে। কি একটা অবস্থা, রাস্তা রাস্তা সব ভেঙে গেছে। ওই যে দূরে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমি এখানে গেলে তো পাগল হয়ে যাবেন গিয়া।
তো ফাইনালি গাইজ, আমরা মাত্র অটো থেকে নামলাম, আর এখন কিন্তু আমরা যাচ্ছি একদম চন্দ্রডিঙ্গা পাহাড়ের দিকে। মোটামুটি আমরা চলেই আসছি, আর অল্প কিছু দূর। আহ আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এমনিতেই রাস্তায় যে সুন্দর ভিউ আপনাদের তো দেখাতে দেখাতে নিয়ে আসছি, এখন সরাসরি কাছ থেকে যে ভিউটা নিব, জাস্ট মাথাটা হ্যাং করার মতো, এত জোস লাগতেছে। বাট রাস্তাটা একটু খারাপ আছে, দেখাই চলেন। এই যে দেখেন, জাস্ট ভিউ, তোমাকে দেখাচ্ছি না, ভিউ দেখাচ্ছি। জাস্ট কাদার মধ্যে দিয়ে হাঁটতেছি, আর সামনে জাস্ট এরকম ভিউ, জাস্ট দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এত জোস ভিউ।
সুবহানাল্লাহ, এই ভিউ কোটি টাকা দিয়েও কেনা কোনোভাবে পসিবল না, এত বেশি ভালো লাগতেছে, মানে মনটা ফুরফুরা হয়ে গেছে জাস্ট, বিশ্বাস করেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। আর এখানের পাহাড়গুলা মানে অন্য লেভেলে সুন্দর একদম। আমরা আসলাম যে একদম সমতল ভূমি দিয়ে, বাট সামনের দিকে যে পাহাড়গুলা ভাই এত জোস, মানে বলার বাহিরে একদম, মানে আমি স্পিচলেস হয়ে গেছি, এত জোস লাগতেছে আমার, বিশ্বাস করেন ভাই জোস। আপনি যখন সরাসরি এসে স্বচক্ষে দেখবেন জাস্ট হারায় যাবেন। হ্যাঁ, পাহাড়ের পাদদেশে কিছু দোকানপাট আছে, দাদার দোকান, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট না, ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করে। আচ্ছা যাওয়ার সময় দেখি, অ্যাকচুয়ালি প্রচুর দোকানপাট আছে, আর মানে সবাই আর কি হাঁটতেছে, আমরা পিছ পড়ে যাচ্ছি। বেশ কিছু খাবারের হোটেল আছে, এখানে একটা, এখানে একটা, ওখানে একটা, প্রচুর হোটেল আছে। আসলে আমরা চাচ্ছি যে একদম এসে ইনস্ট্যান্ট খাবো, অর্ডার দেওয়া যাওয়া, পরে যদি খাইতে না ইচ্ছা করে, এই জন্য আর কি একদম ঘুরে এসে তারপরে ক্ষুধা লাগবে একদম, তার ভরপুর খাওয়া দাওয়া করবো। এই যে এইখানে লেখা আছে যে সামনে সীমান্ত অতিক্রম করা নিষেধ, নেত্রকোনা ব্যাটালিয়ন একত্রিশ বিজিবি। আচ্ছা, মানে ওই ওই জায়গাটা পিলার করা আছে, ওইটার পর থেকে আমরা ইন্ডিয়ার মধ্যে অবস্থান করব। এখনো পর্যন্ত আমরা বাংলাদেশের মধ্যেই আছি, বাট একটু পরেই ওই যে পিলারটা পার হইলেই, তুমি আগে ইন্ডিয়া যাচ্ছ ভাই, আল্লাহ আমাদের আগ দিয়ে ইন্ডিয়া চলে যাচ্ছে, এটা কোনো কথা? হ্যাঁ, ওই যে জনি ভাই ফার্স্টেই চলে গেছে। তো যাই হোক, আপনাদেরকে বলি, এইটা হলো বাংলাদেশ সীমানা আর এইটাই হলো ইন্ডিয়ান সীমানা, দেখতে পাচ্ছেন আমরা এখন ইন্ডিয়াতে। ফাইনালি গাইজ আমরা কিন্তু ইন্ডিয়াতে চলে আসছি পাসপোর্ট ভিসা ছাড়াই। যদিও আমি ইন্ডিয়াতে মাত্র দশ দিন আগে ঘুরে আসলাম, আপনারা দেখছেন আমার দার্জিলিং সিরিজ, দীঘা সিরিজ। তো চলেন আমরা আসলে এখানে দেরি টেরি না করে আপনাদেরকে সৌন্দর্য দেখাইতে দেখাতে নিয়ে যাই।
আমরা এখন একটা ছোটোখাটো ঝর্ণা পাইছি, কারণ ওই পাশে যখন যখন আমরা ওই পাশে যখন আমরা যাচ্ছিলাম তখন বিএসএফ আর বিজিবি প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছিল, মানে বাসি বাসি ফু দিচ্ছিল। এই জন্য আমরা অল্টারনেটিভ এই যে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে ঝর্ণা বের করছি, বুঝছেন? তাইলে বুঝেন একটা ড্রোন কত হেল্প করে। আলহামদুলিল্লাহ একটা একটা ড্রোন দিয়ে ঝর্ণা খুঁজে বের করছি। ওই যে ওইখানে ঝর্ণা আছে, তো চলেন ঝর্ণার কাছে যাই। তো গাইস কাহিনী যেটা হয়েছে যে আমরা এখন যে পজিশনটা আছি, এত সুন্দর ওয়েদার আর যে এত সুন্দর মানে এখানে সিন সিনারি, বাট একটা সমস্যা হলো এখানে এটা পুরো ইন্ডিয়ার মধ্যে, তো এই জন্য মনে করেন যে যখন তখন বিএসএফ এসে আমাদেরকে মানে এখান থেকে বিদায় করে দিতে পারে। আমরা একবার আসার চেষ্টা করছি, এখান থেকে অলরেডি বিদায় হয়েছি, এখনো মানে কখন যেন এসে বাসি ফু দেয়, আমরা এখান থেকে চলে যেতে হবে। তো তো গাইজ এখন একটা বড় ঝর্ণা আছে আমার পিছনে, বড় না ছোট ঝর্ণা, বাট অনেক বেশি ফ্লো, পানির স্রোত অনেক বেশি। তো চলেন ঝর্ণার কাছে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন একদম ইয়ে অবস্থা, ঝর্ণায় যাই চলেন। ঝর্ণার আসল মজা কিন্তু ভিজতেই। আ ঠান্ডা পানি, ও ঝর্ণার আসল মজা কিন্তু ভিজতে। হ্যাঁ, আমরা ট্রেকিং করে আসলাম, এখন আমাদের প্রচন্ড ক্ষুধা পাইছে, আর সময়ও মোটামুটি আড়াইটা পার হয়ে গেছে। আর আমরা কিন্তু এই যে এখানে একটা হোটেল আছে, এই যে নাম হলো চন্দ্রডিঙ্গা ফুচকা হাউস। আর তার পাশাপাশি এটা কিন্তু চন্দ্রডিঙ্গা খাবারের হোটেলও। তো এখানে কিন্তু এখানে বেশ কিছু খাবার টাবার আছে। মোটামুটি আগে থেকে আমি শুনছিলাম আগে থেকে নাকি ইয়ে করতে হয়, আগে থেকে নাকি অর্ডার করতে হয়, বাট এখানে কিছু খাবার ইনস্ট্যান্টও পাওয়া যায়। ভাই দেখি ইনস্ট্যান্ট খাবারও বিক্রি করে। ভাই নাম কি আপনার?
আমার নাম হলো মোহাম্মদ মনসুর আহমেদ। আলহামদুলিল্লাহ, সবাই ঘুরতে আসলে আমার এখানে অবশ্যই খাইবেন, খাবারের মান ভালো আছে।
আচ্ছা মনসুর,
আর আমাদের খাবারের খাইলে বুঝতে পারবেন, এছাড়া বইলে বোঝা নেই জানা কোনো কিছু।
আচ্ছা মনসুর আহমেদ ভাইকে অনেকেই হয়তো চিনেন, ভিডিওতে দেখছেন, আবার আমি নতুন করে করতেছি।
আর
তো ভাই কি কি আপনার কাছে আইটেম আছে?
আমার এখানে দেশি মুরগি, হাঁস, তারপরে রাজা হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, তারপরে আপনার আছে চাপা শুটকির ভর্তা, মাছের ভর্তা, তারপর চিংড়ি দেওয়া লতি আছে, চিংড়ি দেওয়া কচু আছে, কই মাছ ভাজি আছে, তারপরে বোনা কি।
এত প্রচুর আইটেম, কিন্তু আমি শুনছি যে এখানে নাকি প্যাকেজ সিস্টেমে করেন,
হ্যাঁ, প্যাকেজটা হলো ওই যে আপনাদেরকে বললামই প্রাইসটা। আর আসার জন্য হ্যাঁ
একশো সত্তর টাকা নাকি? একশো সত্তর টাকায় কি কি পাবো আমরা?
আমরা যদি
একশো সত্তর টাকা পাইতেছেন আপনারা এক প্লেট হাঁস বা মুরগির মাংস, সাথে ভর্তা পাইতেছেন, ডাল পাইতেছেন, ভাত পাইতেছেন, বা আনলিমিটেড আর কি।
আনলিমিটেড ভাত,
আর
মানে ভাত পেট ভর্তি করে খাইতে পারবে একজন। আমার হাতে যে প্যাকেজটা আছে মামার, এটা হলো, এটা প্রাইস পড়তেছে,
এটা কি মামা?
মাছের ভর্তা।
এটা প্রাইস পড়তেছে মাত্র একশো সত্তর টাকা। এর মধ্যে এখন একটা ডাল আসবে, আর হলো আনলিমিটেড ডাল আর আনলিমিটেড ভাত। এখানে এই যে মুরগির পিস দিছে, কয় পিস দিছে? দুই পিস, তিন পিস, চার পিস, চার পিস মাংস দিছে, আর ঝোল আছে। আর এটা হলো চিংড়ি মাছের একটা কিছু, এটা মেবি কমপ্লিমেন্টারি দিল। আর এটা মাছ ভর্তা, এটা তাহলে খাওয়া যায়।
মাছ ভর্তাটা আসলে খাওয়ার মতো একটা মাছ ভর্তা, অবশ্যই ব্রয়লার মুরগি না, যথেষ্ট ভালো। ওকে, তো গাইজ আমাদের কিন্তু গোসল করা শেষ। এই চন্দ্রডিঙ্গা পাহাড় আর পাঁচগাঁও, এখানে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ভরপুর এনজয় করছি। দুইটা ঝর্ণায় গেছি, পাহাড়ে উঠছি, এত সুন্দর এনজয় করছি আলহামদুলিল্লাহ, সব মিলায় একদম সোনায় সোহাগা। আর এখানে যে এত অল্প খরচে এসে এরকম যে একটা ট্যুর দিতে পারবো, এত সুন্দর ওয়েদার, একদম মনে হচ্ছে যে বান্দরবনে চলে আসছি, এরকম সুন্দর ফিল হচ্ছে। এত জোস, মানে বলে বোঝানোর মতো না। আসলে সরাসরি না আসলে আপনারা ভিডিওতে দেখে যেটা বুঝতেছেন মনে হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্টই বুঝতেছেন না, খালি ওয়ান পার্সেন্ট বুঝতেছেন। এত সুন্দর জায়গা আসলে, মানে এটা মানে বলে শেষ করার মতো না। আপনারা সবাই আসবেন, আর আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইজ আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট সুন্দর জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, The Riyad চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।